সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপু, বিয়ে শাদী হয়েছে?
জি।
আচ্ছা, স্বামী আছে আপনার?
না।
কতদিন ধরে স্বামী ছাড়া?
২ বছর।
2 বছর ধরে স্বামী ছাড়া না?
জি।
এখন কি সংসার করবেন আবার?
জি।
কিরকম ছেলে চাচ্ছেন সংসার করার জন্য?
সে যেরকমই হোক তার মন মানসিকতা, আত্মবিশ্বাস এগুলো বজায় রাখলে ভালো।
বিয়ে শাদী বলবেন। রান্না বান্না করতে পারেন?
জি।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
বাবা মা আছে, ভাই বোন আছে, আর আমার একটা ছেলে আছে।
বাবা মা ভাই বোন আছে না? তাহলে অনেকদিন ধরে স্বামী ছাড়া।
জি।
প্রথম স্বামী কি প্রেম করে করছিলেন বিয়ে, নাকি বাবা মা দিছিল?
বাবা মা দিয়েছিল, বাবা মাই ছাড়া রেখেছে।
কি কাজ করেন আপনি?
আমি এখন সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন। একাই থাকেন?
আমার একটা ছেলে আছে, ছেলে মেয়ে থাকে।
ছেলে নিয়ে থাকেন। ঘর ভাড়া থাকেন নাকি নিজের বাড়ি?
জি, ভাড়া থাকে।
কত টাকা ভাড়া দেন?
২,০০০।
2000 টাকা ভাড়া দিচ্ছেন।
জি।
তাহলে এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন, ছেলে যে রকমই হোক তার মনটা ভালো হতে হবে, এটি তো আপনার চাওয়া।
জি। জি। জি।
বিয়ে বসলে পরবর্তীতে কোনো সমস্যা হবে না তো? ফ্যামিলিগত বা চাপ টাপ না?
না, না, না।
আপনার পছন্দ পছন্দ
আমারও পছন্দ আছে, বাবা মারও আছে। আগে আমার সাথে সম্পর্ক হলে তারপরে বাবা মার সাথে নিয়েই সিদ্ধান্ত।
মানে আপনার সাথে কথাবার্তা বলার পরে দেখা গেছে সম্পর্ক হওয়ার পরে আপনি ফ্যামিলিগতভাবে বিয়ে বসতে চাইছেন, ঠিক না?
জি। জি।
বিয়ের পর যদি স্বামী আপনাকে তার বাড়িতে নিয়ে যদি তার বাবা মার সাথে রাখে, থাকবেন নাকি একা থাকতে পছন্দ করেন?
জি।
কোনটা?
না, ফ্যামিলির সাথে থাকা কত ভালো না, আনন্দের বিষয়।
ফ্যামিলি নিয়ে থাকতে পছন্দ করেন মনে হয় আপনি।
জি।
প্রথম স্বামী যে আপনার সুখ হয়নি, সে দোষটা যেন কি ছিল বললে?
না। জুয়া খেলতো, নেশাপানি করতো।
জুয়া খেলতো, নেশাবানি করতো। আসলে এই জিনিসটা প্রায় সংসার দিতে এইগুলো হয়ে থাকে।
হুম।
আপনারা কি আগে জানতেন না যে আসলে ওই স্বামীটা খারাপ ছিল?
ভাই, বিয়ের আগে তো আর কেউ জানে না খারাপ ছিল। বাবা মা দেখতে গেছিল, সবাই তো বলছে ভালো। মানে এখন কেউ তো আর খারাপ হইলেও তো আর বলে দেয় না যে খারাপ। এখন বিয়ের পরে যা দেখি যে জুয়া খেলে, নেশাপানি করে এরকম।
বিয়ের পরে বিয়ের পর জানাজানি হয়েছে এটা জিনিসটা যে আসলে ছেলেটা খারাপ।
জি।
আচ্ছা, এখন আপনি বিয়ে বসতে চাচ্ছেন, হ্যাঁ, স্বামীর প্রতি কেমন ভালোবাসা আছে আপনার?
যেরকমই থাকে একটা নারী একটা পুরুষের প্রতি কতটুকু ভালোবাসা থাকে ওইটা ওজন হয় না, ঠিক আছে? ওটা মন দিয়ে বুঝতে হয়।
আপনি সংসার যেহেতু করছেন, স্বামী রাত্রে বাসায় আসলে একটা স্ত্রী কি কি দায়িত্ব থাকে সবই তো জানেন, ঠিক না?
হুম। জি।
আপনার পাশে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। তো আমরা চাই আপনি অতি তাড়াতাড়ি একদিন ভালো একটা ছেলে দেখে বিয়ে শাদী বসে সংসার করেন, কারণ নারীর জীবন একটা মেয়ের জীবন এভাবে চলে না, চলে মানুষের নানান কথা বলে না।
জি না। জি বলেন।
যাই হোক, আপনার মনে আশা পূর্ণ হোক। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী মেয়েদের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।